হ্যালো
হ্যাঁ বলো।
স্যার, হ্যাঁ বলছিলাম কি, যে মেয়েটা এখানে জয়েন করছে না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার মেয়েটার কথা বললাম যে।
হ্যাঁ ওই মেয়েটা মানে করতে রাজি হচ্ছে না। আমি অনেক করে বুঝাইলাম, বলছি স্যার অনেক ভালো, স্যার অনেক সুবিধা দেয়, অনেক কিছু হেল্প করে।
ও,
তো বলছে কি যে কোন বিষয়ে, পরে আমি বললাম, পরে বলছি কি যে না কি করবো না, আর আমি যদি স্যারের কথা এভাবে শুনতে হয় তাহলে আমি এখানে থাকবো না।
তুমি কি ওই কাজের কথা বলছো যে স্যার তোমার সাথে ইয়া করবে, ফিজিক্যালি ইনস্টিমেট হবে?
হ্যাঁ আপনি আমাকে বললেন না, আমি ওইটা ওনাকে বলছি, উনি কোনো মতেই রাজি হচ্ছে না। আমি অনেক চেষ্টা করছি।
ও রাজি হচ্ছে না।
না স্যার।
আমি তোমাকে বললাম যে ওই মেয়েকে আমার পছন্দ হয়েছে, ওকে নিয়ে আসো। তুমি বললা যে আমি রাজি করাতে পারবো।
স্যার আমি তো ভাবছিলাম যেহেতু নতুন চাকরি করছে, আমি অনেক পুরানো, আমি যেগুলো হয়তো বলবো আমার কথাও রাখবে, কিন্তু ও আমার কোনো কথা শুনছে না। বলছে কি যে দেখেন না, আমি এখানে চাকরি করতে আসছি, কিন্তু আমি স্যারের কোনো এরকম কোনো কথা আমি শুনতে পারবো না, রাখতে পারবো না। আমি অনেক করে চেষ্টা করবো, না স্যার অনেক ভালো, অনেক সুবিধা দেবে তোমাকে, যা কিছু প্রয়োজন তোমাকে সবকিছু হেল্প করবে। বলছে কি যে না, আমি এগুলো করতে পারবো না কখনো।
এগুলো করতে পারবে না। তাহলে তুমি তো বললাম ওকে, তোমাকে আমি বললাম যে ওকে আমার লাগবে, যেভাবে হোক, যে কিছুর বিনিময়ে হোক তাকে আমার লাগবে।
স্যার যে কিছু বিনিময় বলতে কি, আমি আমার মতো করে অনেক চেষ্টা করছি, ওকে অনেক কিছু বলছি আমি, কিন্তু ও আমার কোনো কথাই শুনতেছে না। আমি কি করব বলেন?
হুম, তো তুমি বুঝাইতে পারো নাই ভালো করে ওকে। তুমি বলবা যে স্যারের সাথে সম্পর্ক করলে ছুটি পাবা যখন ইচ্ছা তাই, ডিউটি অত বেশি করা লাগবে না, তুমি এগুলো বলছো?
আমি বলছি কি, স্যারের কথা তুমি যদি রাখতে পারো, তোমার কাজের ফাঁকে অনেক তোমাকে হেল্প করবে, কাজের অত চাপ দেবে না, তারপর তোমার স্যালারি বাড়ায় দেবে, তোমার যখন যেখানে সুবিধা তোমার সেখানে বেড়াতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে, তোমার সব সুবিধা স্যার দেখবে। তুমি স্যারের কথা একটু শুনে দেখো। পরে এক সময় বলছিল কি ঠিক আছে আমি স্যারের সঙ্গে ফোনে কথা বলবো না, মানে এতটুকু পর্যন্ত বলছিল, তারপরে আর কিছু বলে নাই আমাকে।
তাহলে ওই মেয়েটার নাম্বার আছে তোমার কাছে? তুমি নাম্বারটা নিতে পারছো?
নাম্বারটা নিতে পারি নাই। উনি আমাকে বলছিল যে যেহেতু আমার স্যার কোনো না কোনো সময় তো স্যারের সঙ্গে আমার কথা বলতেই হবে অফিসিয়াল ব্যাপারে, তখন আমি স্যারের সঙ্গে কথা বলে নেব, সেটা বলছিল। এছাড়া আর কোনো কিছু বলে নাই আমাকে।
তাহলে তুমি বুঝাইতে পারো নাই। শোনো, ওকে আমার পছন্দ হয়েছে, যেভাবে হোক ওকে আমার লাগবে, বুঝতে পেরেছো?
স্যার লাগবে, আপনি তো কেমন কোয়ালিটির মানুষ আমি তো আপনাকে চিনি না, কারণ আমি তো আমার করে অনেক করে ওনাকে বলছি, এখন ও যদি আমার কথা না শুনতে চায় আমি কিভাবে ওকে শোনাইবো বলেন, কিভাবে আমি রাজি করাবো?
হ্যাঁ।
একটা মানুষকে জোর করে তো সবকিছু করা যায় না। আমি অনেক বলছি, আপনার প্রশংসা করছি অনেক।
এমন প্রশংসা করেছো যে সে আমার কাছে আসতে রাজি হচ্ছে না। আচ্ছা, ও আসুক আমার, শোনো, ও আসুক আমার কাছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি
আপনি কি বলতে চাচ্ছেন বলেন তো? তার মানে আমি কি বলি নাই?
না, তুমি বলেছো, আমি তোমাকে তো দোষ দিচ্ছি না। ও আসুক আমার সাথে, দু একদিন থাকুক, তারপরে যদি ভালো লাগে তারপর ওই কাজ করবে, না হলে করবে না আমার সাথে। আমি তো তাকে জোর করে কিছু করবো না।
হ্যাঁ যাই হোক, যেহেতু নতুন আসছে আপনি এত অস্থির হচ্ছেন কেন? কয়েকটা দিন যাক, ধৈর্য ধরেন, দেখেন আস্তে আস্তে তাকে মনের মাঝে নিয়ে যায় কিনা, জায়গা করে দেওয়া যায় কিনা। আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন? একটু সময় দেন আমাকে, দেখি আমি বুঝাইয়া তাকে আপনার করে দিতে পারি কিনা।
হুম, ঠিক আছে, তাহলে তোমার উপর আমার তো অটল বিশ্বাস আছে, সেই জন্য তো আমি তোমাকে বলেছি যে তুমি কাজটা করে দাও আমাকে।
আমি তো বলছি একটু সময় দেন আমাকে, আমি চেষ্টা করে দেখি। একটা মানুষকে এত তাড়াতাড়ি তো মানুষের একটা কাজে নিয়ে আসা যায় না, আর কাজটা তো ততটা ভালো কাজ না। এই কাজ কি সবাই করতে চায়? সবাইকে এই পথে পা বাড়াইতে চায়?
হ্যাঁ, ওই মেয়ে কি নামাজ টামাজ পড়ে নাকি?
হ্যাঁ, মেয়ে নামাজ কালাম পড়ে তো, সে মুসলিম, এই সময় মতো সে নামাজ কালাম পড়ে, অনেক তো পর্দা করে চলে।
তাহলে কি ওর সাথে এই কাজ করা ঠিক হবে?
এই জন্যই তো আমি ওকে বলছি, কিন্তু ও আমাকে প্রথমত খারাপই বলছে, বলছে কি যে আপনি এগুলো কি কথা বলতেছেন, তার মানে আপনিও কি এগুলো করেন? পরে আমি ওকে অনেক করে বুঝাইলাম, পরে বলছে আপনার মুখ দিয়ে কিভাবে এই কথা বের হলো, আপনি আমাকে কিভাবে একটা মেয়ে হয়ে বলতে পারেন? তা আমি বলছি কি যে না, এরকম কিছু না, আসলে স্যারের আন্ডারে চাকরি করতে হলে স্যার যখন যাকে চায় তখন তাকে সেটা না দিলে স্যারের অনেক সমস্যা করে, স্যালারি সময় মতো ছুটি দেয় না, ডিউটি বেশি করে, তারপরে স্যালারি পায় না, সুযোগ সুবিধা কোনো কিছুই দেয় না।
হুম, আচ্ছা, না না, আমার সাথে যদি সে টাইম স্পেন্ড না করে, পুলিশের চাকরি এটা সমস্ত ক্ষমতাই আমাদের উপর, তাই না?
জি।
হ্যাঁ, আমরা হচ্ছি পুলিশের জব করি, ঠিক আছে, সমস্ত ক্ষমতাই হচ্ছে আমাদের উপর, আমাদের কথা মতো সরকার চলে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, সেটা তো জানি স্যার।
হ্যাঁ, আমরা যদি আজকে না চাই, শেখ হাসিনা আজকে দেশ থেকে পালাইতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, এখন তুমি তাকে ভালো করে বোঝাবা, বুঝিয়ে বলবা যে স্যার এরকম মানুষ, স্যার ওরকম মানুষ, স্যারের সাথে যদি তুমি ভালো সম্পর্ক না রাখো তাহলে তো পুলিশে জব করতে পারবা না।
আচ্ছা স্যার, আমি নেক্সট টাইমে ওনাকে ছুটির পরে ওর সঙ্গে একটু সময় দেবো, সময় করে বলবো কি তুমি যদি স্যারের কথা না রাখো তাহলে তুমি এখানে জব করতে পারবে না, হয়তো তোমার এখানে চাকরি করা হবে না, হয়তো তোমাকে অন্য কোথাও।
না, সরাসরি সরাসরি কথা বলবা না যে জব করতে পারবা না। আমি তো তাকে চাইলেই জব থেকে বার করে দিতে পারবো না, হয়তোবা তাকে কষ্টের কাজ দিতে পারবো, কিন্তু জব থেকে তো বাহির করতে দিতে পারবো না। কিন্তু অন্যভাবে দেখো কিভাবে টাকা পয়সা দিয়ে কোনোভাবে যদি ম্যানেজ করতে পারো ওকে, তাহলে ম্যানেজ করে দাও।
হ্যাঁ। আচ্ছা স্যার, আমি চেষ্টা করবো, আমাকে কিছুদিন সময় দেন, আমি চেষ্টা করে দেখবো আমি আপনার করে দিতে পারি কিনা।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার উপর আমার অনেক বিশ্বাস আছে, তুমি আগেও আমাকে অনেক কাজ করে দিয়েছো।
বুঝছেন স্যার?
ঠিক আছে।
Okay sir.
তুমি এখন কোথায় আছো?
আমি এখন অফিসে আছি, এখন একটু বাড়িতে চলে যাব।
ও, ঠিক আছে, তাহলে শোনো,
হ্যাঁ,
তুমি তো স্যারের কাছে আসতে পারো, তুমি স্যারের কাছে আসো না কেন?
আমি আসি না, একটু কাজের ঝামেলার মধ্যে আছি স্যার, এই কয়েকটা দিন কাজের চাপ অনেক বাড়ছে, আপনি তো দেখছেন।
কাজের ঝামেলা, কাজের ঝামেলা, শুধু কাজ করলে চলবে? এত কাজ করো, তোমাকে তো আমি এত কাজ দিইনি, তুমি তো ফ্রি থাকো অনেক সময়।
আপনি দেন নাই, কিন্তু অনেক ফাইলগুলো জমা হয়ে যায়, ওগুলো আসলে এই শেষের দিকে আর কি ওটা আমি ক্লোজ করতে পারি না। সারাদিনই যেভাবেই আলটাল করে ঘুরি, কিন্তু লাস্ট পর্যায়ে কাজগুলো জমা হয়ে যায়।
হুম, তাহলে তুমি ফ্রি থাকলে আইসো, তুমি আমার কাছে সময় টময় দিও। আর তুমি চিন্তা করো না, ভয় পেও না, তোমার সাথে অন্য ধরনের কোনো কিছু করবো না।
আচ্ছা, আমি সব বিষয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলবো ছুটির পরে।
হুম, হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে ছুটি পরে আইসো।
Okay sir? আচ্ছা, সময় করে আমি আসবো।
ওকে।